হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। যা গরম পড়েছে, এই গরমে যে বেঁচে আছি, বাইরে বেরোলে একদম সহ্য করা যাচ্ছে না কলকাতার এই গরম। যাই হোক, সেটা পরের কথা। Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বাপ রে বাপ, আমি হিংসে করছি কাকে? হ্যাঁ গো হ্যাঁ, ওই যে ঘোড়ামুখী, যে যে নামেই ডাকুক, আমি একে ঘোড়ামুখী আর দালাল ছাড়া আমি কিছু ডাকতেই পারবো না। কারণ ঘোড়ামুখী আর দালাল তার ডিগ্রির সাথে সাথে এগুলোও লেগে গেছে। এগুলো না বললে তাকে মনে হয় ছোট করা হয়। তার নামের সাথে, তার সারনেমের সঙ্গে এই ঘোড়ামুখী, এই দালাল, কারণ দালালি সে আজ অব্দি করে, দালালি সে আজ অব্দি করে এসছে, সেই জন্য ঘোড়ামুখী আর দালাল ছাড়া তাকে আমি কিছু নামে ডাকতে পারলাম না। ঘোড়ামুখী হয়তো তার বডি শেমিং করা হবে, কিন্তু তাকে তো কেউ চিনবে না বলো ঘোড়ামুখী না বললে। তো একজন না মানে খেতাব পাওয়া একটা জিনিস, মানে নামের পেছনে যে খেতাব পাওয়া, সেই জিনিসটাকে যদি আমি না বলি তাহলে তো তাকে ছোট করা হয়। হ্যাঁ আলপনা না, তোমাকে বলছি, আমার ভিউজ খুব সামান্য, আমার চ্যানেলটিও সামান্য, সেখানে ভিউজ তো একেবারেই সামান্য। তো জানো তো প্রচুর পরিমাণে ভিউজ বা বড় বড় চ্যানেল ম্যাক্সিমাম এখানে দেখো খুব কমে, প্যাশান উইথ এপি, রুনা লাইফস্টাইল, এদের বাদ দিয়ে তুমি দেখো যাদেরই এখানে কন্ট্রোভার্সি বড় বড় চ্যানেল চলে গেছে ব্লগারদের সঙ্গে গালে গাল ঠেকাতে, না হলে খিস্তি কামারি, এই দুটো করেই কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেল। হ্যাঁ, এখন তারা ভদ্র হয়ে বলছে আমরা কারেকশান হয়ে গেছি, আমরা ঠিকঠাক হয়ে গেছি, আমরা ঠিক হয়েছি, কিন্তু বড় বড় চ্যানেল যাদেরই ধরো তোমার 12,000, 15,000, 14,000, দেখো খিস্তি খামারি করে, আর সে বড় বড় ব্লগারদের কাছে আর মানে ওয়াইটিতে কিছু খারাপ কিছু করে কিন্তু তাদের বেশ ভালো ভিউজ হচ্ছে। এই কন্ট্রোভার্সি জগতের কথা বলছি, হ্যাঁ, কয়েকজন বাদ দিয়ে আমি বলছি, তার মধ্যে বা আগেই বললাম অর্পিতাদি এবং রুনা লাইফস্টাইল, তারা না বাজে কথা বলে না কিছু, না ব্লগারদের কাঁধে কাঁধ গালে গাল এ সমস্ত কিছু করে। হ্যাঁ, রুনাদি শুনেছি টিনের সাথে একটু কথাবার্তা বলেছে এবং কারও একটা কমিউনিটিতে উঠেছে, সেই কার সেই নোংরাটাকে নিয়েই আজকে কথা বলতে এসেছি। তার আগে ফারুর ভিডিওটা দেখলাম, টাইটেলটা, মানে ভিডিও দেখিনি, টাইটেল, তাকে কে বোধহয় 25,000 টাকা চুরির কথা বলেছে। আমি এসব মানে দেখি না ভারুর ভিডিও, জানলাম যদি কেউ বলে থাকে সেটা যদি মানে জানি না সে চুরি বা কি করেছে আমি সে জানি না, তবে তাকে না চোর বা অন্য কিছু অপবাদ না দিয়ে ভিখিরি বলো, ফারু ভিখিরি, এখানে হচ্ছে দালাল ভিখিরি। ওয়াইটিতে এই দুটো ভিখিরিকে নিয়ে এখন বেশি করে তোল মাতাল হচ্ছে। সেই জন্য আমি এই নোংরাগুলোর টপিক থেকে বার হয়ে আমি মানে সাম্প্রতিক ঘটনার উপরে যেগুলো মানে তোলপাড় হচ্ছে সেগুলো নিয়ে একটু একটু ভিডিও করার চেষ্টা করছি। কারণ এই নোংরাগুলোর ভিডিওতে ভিউজ দেওয়া আমি নিজেকেও যেরকম মানে দূরে সরিয়ে রাখছি, ভিউয়ারদের কাছেও আমার একমাত্র অনুরোধ, এই নোংরাগুলো যেগুলো অভিনয় করছে তোমাদেরকে ঠকাচ্ছে, সর্বোপরি তোমাদেরকে ঠকাচ্ছে, যা না তাদের হয়েছে সেগুলো না তা না করে তারা তোমাদেরকে ঠকিয়ে I wash করে ভিক্ষা করে আজকে ওয়াইটিতে পয়সাগুলো লুটে পাটে নিচ্ছে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ ছিল আমার, এই ভিখিরি, এই নোংরা, এগুলোকে ভিউজ দেওয়া বন্ধ করো, নিজেদের টাইম, নিজেদের অমূল্য সময়গুলোকে নষ্ট করো না। কালকে বোধহয় দীপ্তিদির একটা ভিডিও দেখছিলাম, ফোকলার লাইফ সংক্রান্ত বলছিল, সেখানে একজন বলছে প্লিজ, দীপ্তিদিরই হবে বোধহয় নাকি কার না রুনাদি, মনে নেই আমার ঠিক, দেখেছিলাম সন্ধেবেলা সব একজন দুজন বলছে ওই ফকলুর চ্যানেলের লিঙ্কটা কি, ফকলুর চ্যানেলের লাইভে কি, এর আগেও আমি দেখেছি। কত কিউরিসিটি না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ থেকে শুনছে, তারা দেখছে, তাও এদের পোষাচ্ছে না। গিয়ে দেখতে হবে মদখোর মাতাল মাতলামো করতে করতে লাইভ করে কি বলছে। মানুষের নিজের রুচিটাকে একটু সম্বরণ করো, একটু ঠিকঠাক করো না ভিউয়ার্স, নিজেদের রুচিটাকে একটুখানি ঠিক জায়গায় আনো। এগুলো এই সমস্ত জিনিস কোথায় ফকলু কি বলেছে, তার লাইভে মাল খেয়ে কী যাতা বলেছে, সেগুলো বোধহয় স্বচক্ষে আস্বাদন না করলে তোমাদের ঠিক ভালো লাগছে না। না জানি না যারা লিখেছো তারা এখন আমার ভিডিওটা দেখছো কি না, কারণ এ ধরনের আমি আগেও দেখেছি, নোংরা কিছু নিয়ে কন্ট্রোভার্সি হলে তোমাদের কন্ট্রোভার্সি শুনে মন ভালো লাগে না, তোমাদের ওগুলোকে দেখতে ইচ্ছা করে। একটু লিঙ্ক দাও না, একটু ওর চ্যানেলে লিঙ্ক দাও না। আজকে ফোকলার এই জঘন্য ছোটো লোক একটি মদ খেয়ে এখানে আলফাল, মানে ইংলিশের তো মানে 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 ইংরেজরা যদি দেখে না ইংলিশ, তারা বোধহয় ইংরেজি ভুলে গিয়ে বাংলায় আবার কথা বলতে লাগবে। উরে বাবার, এক তো আছে ক্লিয়ার, আমি সব ক্লিয়ার করতে আসলাম, তারপরে রেস কী সব বলছে, আমি ওর ভুলে যাচ্ছি আমি, মানে তখন যদি ভিডিও করতাম ভালো হতো। যাই হোক, টুকটাক একটু একটু কেটে কেটে দেখেছি, একটা লাইভই সন্ধ্যেবেলা আমি 20 থেকে 25 মিনিট দেখেছি, বুঝে গেছি মাল খেয়ে আছে, একেবারে টাল হয়ে আছে, এর ভিডিও এর লাইভে বেকার সময় নষ্ট করে লাভ নেই। তো সেখানে দেখছি ভিউয়ার্সরা 36,000, 23,000, আরে বাস, মানে ভিউয়ারদের সেই লেভেলে এনার্জি। আমি তাই ভাবি কাদের এত এনার্জি, কাদের। এবারে আসি, এসব তো সব কথা হলো আমাদের ঘর, মানে ওই আমাদের ঘর ভাঙানি, বর বেচুনি যার নাম, বর বেচুনি ঘর ভাঙানি, ওয়াইটি ঘোড়া দালাল, ওর সাথে সবাই হিংসা করছে। বিশ্বাস করো, কেউ হিংসা করছে কি না করছে জানি না, আমি মারাত্মকভাবে হিংসা করি। কেন জানো? এই যে আমার ভিউজ হয় না, সত্যি সত্যি আমার ভিউজ হয় না, ওই আলপনা না কৃষ্ণা বাসু দালালের সব চেলাগুলো আমার কমেন্ট বক্সে এসে বলে এই তো ভিউজের চিড়ি, আপনাদের পাত্তা দেয় না। Thank god, thank god, ও যাকে যাকে পাত্তা দিয়েছে তাদের মানে পুরো শেষ করে ছেড়েছে ওয়াইটিতে। আমার খুব কপাল ভালো যে ওই ডাইনি দালাল, ওই দালাল আমার ভিডিও কখনো দেখে না বা আমাকে নিয়ে সেই বাজে কথা বলে না। আমি যে এতে কী খুশি তোমাদেরকে কি বলবো আর, তাও ওর ভিউজ দেখে আমি হিংসা করি। কেন বলো তো? সত্যি হিংসে হয়, কারণ ওই যে নোংরা দেখতে লোকেরা যায়, আমার এটাই হিংসে যে সমাজে ভালো মানুষগুলোর রুচিটা কত বিকৃতি হয়ে গেছে। ওই আল ফাল ভিডিও আবার কেউ কেউ আবার কি বলে দেখতে ভালো, বাবা রে বাবা, আমি অর্পিতাদি ভিডিওতেই বোধহয় দেখলাম, বাবা গো, ওই মোটা নাইজেরিয়ান ঠোঁট, ওই মানে আমি সামনে থেকেও দেখেছি, হ্যাঁ, টিয়া পাখি সেজে গেছিলো দক্ষিণেশ্বরে মিটাবে, দেখতে রং আছে, দেখতে ভালো, এটা মানতে পারলাম না। গানের গলা আমার মনে হয় শুধু সারসের মতো গলা উঁচু করে শুধু চিৎকার মারে, সারসের মতো গলা উঁচু করে চিৎকার।
আর কিছু না। আর নাচ থাম্বনেলে একটা ফটো তো দিয়েই দিয়েছি। ওই যে একটা রিলস দেখলাম আমি, শুধু সামনের ওই দুটো যেগুলো সবাই বলেছিল প্যাড দিয়ে পড়া, প্যাড দিয়ে পড়া, যার জন্য একদিন ব্রা সাইজ এখানে এনে দেখিয়ে দিয়েছিল, মনে আছে তোমাদের সেই ভিডিওগুলো? হ্যাঁ, রুচিসম্মত ভিউয়ার্স যারা ওর ভিডিওগুলো দেখো, যারা ওকে ভিউজ দাও, আমি তাদের কথাই বলছি। হ্যাঁ, ব্রার সাইজ দেখিয়ে দিয়েছিল, সেইগুলো ধরে ধরে মানে নাচিয়ে নাচিয়ে, নাচটা ঠিক আছে করেছিস, ওগুলো অল্প বয়সী মেয়েরা করে, তোর বাচ্চা হয়নি তাই, বাচ্চাটা হলে আজকে কত বড়, তো 12 বছর বিয়ে হয়েছে ধর, আমার তো যখন বিয়ের 12 বছর তখন তো অলরেডি আমার ছেলের প্রায় 11 বছর প্লাস হয়ে গেছে, কারণ আমার বিয়ের বছর ঘুরতে না ঘুরতে আমার ছেলে হয়ে গেছে। তো যাই হোক, তো ঠিক বয়সে ধরলাম, যদি আরও 2 বছর 3 বছর পরেও হয় তাহলে তোর ছেলে মেয়ে যাই হোক তাদের এখন 6 7 8 9 বছর 2 3-তে পড়তো। তার মায়ের ওই রকম সামনে দুলিয়ে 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 মানে হাইলাইট করছে, তারপরে ক্যামেরায় ঘুরে গেল, ঘুরিয়ে পেছনটা, আমি ওটা দেবো না কারণ ও ডেঞ্জারাস, আমি দিতে পারলে খুব ভালো হতো, পেছনটা দুলিয়ে দুলিয়ে আর সেই লেভেলে কিস্তি গালাগালি কি করবে বলো, ভিউজ তো ম্যাটার করে না, দিক না গালাগাল, তবু তো এরা দেখেছে, তোমাদের কাছে তো সেটাই না। এই যে আলপনা নাথ, তোমাকে বলছি, দেখছো তো আমার ভিডিও? আচ্ছা তোমাকে বলছি, তোমাকে আমি অনেকদিন আগে থেকেই দেখেছি, এরপরে এরকম কমেন্ট করলে পিন পোস্ট করে দেবো কমেন্টটা, যাতে সবাই তোমাকে দেখতে পারে। তো যাই হোক, দেখছো এটুকুই বেশি, দেখে বুঝে নাও। হ্যাঁ, তারপরে সে কি জঘন্যভাবে নেচেছে, ভালোবাসার ভিউয়ার্সরা বলছে তুমি গান করো করো, তুমি এ ধরনের নাচটা না করলেই পারতে। প্রত্যেকে ভালোবাসার ভিউয়ার্সরা ভালোভাবে বলেছে যে এ ধরনের নাচ তোমার কাছে এক্সপেক্ট করিনি। আর যারা গালাগাল দিচ্ছে ওগুলো আমি মুখে আনতে পারবো না, ওই ভাষাগুলো আমি মুখে আনতে পারবো না, মানে যা নয় তাই। হ্যাঁ, তো সেগুলো সামনে থেকে হলো, মানে অ্যাটিটিউড কি, মানে নোংরা যে মহিলা, ওই নোংরামো করতে যে একা ফ্ল্যাটে যাচ্ছে, এখানে কোনো সংশয় নেই। তারপরে ক্যামেরার সামনে পেছনটা দিয়ে বাপরে বাপ, মানুষ ক্যামেরাটা অন করে একটা মানে মাস্টারমশাই বাড়ির বউ, আর এই ভেড়াকে ভেড়া বলবো না তো কি বলবো? হ্যাঁ, একটা শিক্ষিত মাস্টারমশাইয়ের ছেলের বউ ঘরের মধ্যে বসে বসে সে নাকি একবার নাইটি আন্দোলন করেছিল, তারপরে বসে বসে এখন ওয়াইটিতে এখন মানে ভিডিও আন্দোলন করে, মানে কন্ট্রোভার্সি কি ভিডিও করতে বারণ করে, তা সত্ত্বেও জোর করে করে সেই ভিডিওগুলো করেছে। আর এই রিলস শ্বশুর শাশুড়ি দেখলে তো এমনি হার্ট অ্যাটাক হয়ে যাবে। শ্বশুরমশাই একবার যদি কারোর চোখে পড়ে যে দেখো দেখো তোমাদের মাস্টারমশাই বাড়ির ছেলের বৌমা দেখো কি রিলস করছে, তো শ্বশুরমশাই অসুস্থ মানুষ, শ্বশুর শাশুড়ি দুজনের একজন হার্ট ফেল তো করবেই, কি বন্ধুরা করবে না? যাই হোক, সে ভেরুর খুব ভালো লাগে আমার বউ নিতম্ব দুলিয়ে দুলিয়ে ওই চা কি জানো কি বলে সেই ঝিলাম গুপ্তা খুব বলেছিল নারকেলের আচির মতো। সরস্বতী পুজোর একটা ভিডিও যেটা ঝিলাম গুপ্তার খুব ভাইরাল হয়েছিল, বলেছিল নারকেলের, ও তো মানে বাজে করে বলেছিল চোরগা ছেলেগুলো জিন্স টাইট টাইট জিন্স পরে দেখলে মনে হয় নারকেলের আচির মতো। তো আমারও সেরকমই লেগেছে। প্যান্ট পরে নিচের পোর্শনটা এত বাজে ইয়েভাবে মানে ইয়ে করছে, দোলাচ্ছে, তেমন এই ফারিয়া রিলস একটা দেখলাম, পুরো শাড়ি তুলে পুরো নাভির পোর্শনটাকে পুরো শো করলো। তোমরা কি বলতে চাও, ও মুসলিম মেয়ে, আর এরা এইগুলো করে ভিডিওতে ভিউজ আনছে, আর এক একজন নাচছে, কি মজা কি মজা কি ভিউজ। হ্যাঁ, হিংসা প্রথমে গেল, ওর ভিউজ দেখে হিংসা, তারপর ওর লাইফস্টাইল দেখে হিংসা, যেটা আমাদের আর কারণ নেই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নেই। ওই চার দেওয়ালে ওই ছাপড় খাটে বসে সকালবেলা চর্বিত চর্বণ, না কোনো ফ্যামিলিতে আনন্দ, না কোনো ফুর্তি, না কোনো বন্ধু, না কোনো বান্ধবী, না হোটেলে খাওয়া, না রেস্টুরেন্টে খাওয়া, না শপিং করা। এই রিসেন্ট হালে হালে ভিক্ষার পয়সায়, দানের পয়সায় লোকেদের টাকা মেরে একটু দার্জিলিং আর দীঘা বেড়াতে গেছে। এখন যে দীঘা মোটামুটি এখানে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, যদি মানে অনেকে দেখো আছে টাকা তাও যেতে পারে না, ঘোরাটা কিন্তু একটা নেশা, জানো তো। হ্যাঁ, অনেক অনেক হাইফাই লোকজন, অনেক বড় লোক দেখেছি তারা ঘুরতে যায় না, পরিস্থিতি বা বয়স্ক শ্বশুর শাশুড়ি মা থাকতে পারে বা বিভিন্ন রকম কারণে। আর অনেককে দেখেছি, আমার এক কাকাকে দেখতাম ফিক্সড ডিপোজিট, আমার ছোটো ননদই তো ফিক্সড ডিপোজিট ভাঙবে ঘুরতে যাওয়ার জন্য, এই পরিমাণ নেশা ঘোরার। তো তো যাই হোক, সেই দীঘা তো বোধহয় লোকেদের গিয়ে গিয়ে তো বোধহয় পচেই গেছে। আর এই সেই দীঘা গিয়ে রাস্তার ধারে গিয়ে মানে ওই গালাগাল দিয়ে ওকে যেটা বলে ওই টাইপের এই দুই মেয়ে সঙ্গে আরও কাউকে নিয়ে ইফিতার ভিডিওতে তো দেখলাম যে পরিষ্কার কেবারটা তো অবশ্যই গেছিলো। ইফিতার এই যুক্তিগুলো আমার ভালোই লাগে যেগুলো ও বলে, যে ওই জন্যই তো অনেকেই নিতে পারে না যে হ্যাঁ কেউ তো ক্যামেরা ধরেছিল, ক্যামেরা ধরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে এই দুই হতচ্ছাড়ি রিলস করে গেছে। যাই হোক, বাড়ির বউকে একা ছেড়ে দিয়েছে, প্রচুর রেস্ট্রিকশান, প্রচুর রেস্ট্রিকশান। তো পুরো এক টাইপের চলছে। ওই ভিখারিটা যেরকম খাট নেই, এই গড় খাট কিনলাম, দামি খাট কেনার ইচ্ছা ছিল, তেমন এই ভিখারিটা ওই একই জিনিস করছে। বলছে আবার ভিখিরি, একটুখানি দেখেছি ভিডিওতে বলছে ভিখিরি, আমি কি চেয়েছি, আমি মরে গেলেও চাইবো না। ভিখিরিটা বোধহয় ভুলেই গেছে ওয়াইটিতে এইভাবে ভিক্ষা দাও ভিক্ষা দাও, ও কী করতে যাবো তো, জামা কাপড় থাকলে ওই সহানুভূতি একটা নাইটি পরে বসবে আর বলবে আমি কারোর ক্ষতি চাই না, আমার কোল খালি, আমাকে সবাই হিংসা করে, আমার খাওয়া জোটে না, আমি বাপের বাড়িতে ওই করতাম, আমার শ্বশুর বাড়ি ওখান থেকে জল পড়ে, ওখান থেকে জল পড়ে। এই টেন্ডেন্সিগুলো নিয়ে নিয়ে লোকেদের একদম দুঃখে প্রাণ ফেটে যেত। এখন সে রং দেখাচ্ছে ব্লগ চ্যানেলে এই সমস্ত দেখাতো, আর কন্ট্রোভার্সি চ্যানেলে সে যে চোখে কাজল লিপস্টিক দিয়ে লোকেদের নামে লোক যাকে যার সঙ্গে পারবে রিলেশনে জুড়ে দিয়ে শুয়ে পড়বে। আজকে ওর মানে মানে ওকে নিয়ে যারা বেশি বলতো বৃত্তি দিয়া রিম্পা, এখন ওর সঙ্গে যেহেতু একটু হলেও সদ্ভাব হয়েছে সেই লেভেলে, প্লাস ও এই টেকনিক নিয়ে এটা করেছে, প্লাস আরেকজন আছে এই পাতানো দিদি, এরা তিনজন যদি সেই লেভেলে ওর সঙ্গে এখনও করতো না ভিডিও, ওকে যে কোথায় ধুইয়ে দিত এবং দেওয়ারই সময় দেওয়ার মতোই কাজই করছে। ওর কপাল ভালো, কপাল ভালো যে এরা ওর সাথে এখনও সদ্ব্যবহার রেখে দিয়েছে বলে, ওর সঙ্গে সদ্ব্যবহারটা রেখে দিয়েছে বলে সেই লেভেলে ওকে নিয়ে কন্ট্রোভার্সি কেউ করছে না। তাতে ওর গাত্রদাহ আমার দুটো তিনটে চারটে কথায় এইসব বলছে, রোজই বেশ ভালো কন্টেন্ট এ সমস্ত আবিজাবি বানাচ্ছে, বানিয়ে এসে এখানে বসে পড়ছে। এই ভিখিরিটা বলছে আমি কারুর কাছে একটা টাকাও চাইবো না। ভিখিরিটা বোধ হয় গাজনির মতো সব ভুলে যায় যে এই 1.5-2 বছর আগে এখানে ভিক্ষার ঝুলি নিয়ে বসেছিল, তার আগে বাচ্চা না হওয়ানোর জন্য ভিক্ষার ঝুলি নিয়ে বসেছিল। ভিউজ ভিক্ষা তো এভরিডে, ভিউজ ভিক্ষা না হলে এই আমি কন্ট্রোভার্সি করবো না বলে ভিউজ কামিয়ে নিল। তারপর আবার দুদিন পরে ফিরে এলো, এই আমার ভালোবাসার ভিউয়ার্সরা বলেছে যে আমি ভিডিও করবো। তাহলে ভালোবাসার ভিউয়ারদের কথাই তুই রাখবি, আর যারা নেগেটিভ ভিউয়ার্স তাদের কথাটাও রাখ। ভিউয়ার্স তো সবাই ভিউয়ার্স, তোকে সবাই ভিউজ দিচ্ছে। 26,000 যদি ভিউজ হয় তার মধ্যে 20,000 হচ্ছে তোর নেগেটিভ ভিউয়ার্স, তো তাদের কথাটাও তো তোকে রাখতে হবে, যেটা মানে মেজরিটিটাও তো চিন্তা করতে হবে। তুই একবার ভোট কর, এখানে ইনসাইড আউট যেরকম ভোট করেছিল ভালোবাসো কি ভালোবাসো হ্যাঁ কি না, তুইও একটা এখানে ভোট কর যে কারা আমাকে দেখতে চাইছো কারা দেখতে চাইছো না। আর তুই কথা দিবি যে ওই কথাটা তুই রাখবি। যেমন তোকে আমরা বলছি তুই দূর হয়ে গেছিস যেমন বাড়ি থেকে, ওই দূর হয়েই থাকবি, তোকে যেন আর ওই বাড়ির ত্রিসীমানায় না দেখা হয়। কি শেয়ানাবাজি বলো তো, ফ্রিজটা নিচ্ছে, সব কিছু নিচ্ছে, খাটটা নিচ্ছে না, কারণ ভেড়াটা মাঝে মাঝে, ভেড়াটা তো এখানে ওখানে ওখানে যাতায়াত করবে, ওই বাড়িতে ঘুমাবে। আর ফ্রিজ তো ওপরে আছে, ফ্রিজ ওপরে আছে, এভরিথিং কিছু উপরে আছে, যা যা নেই রান্নার জিনিস টিনিস, ভেড়া তো আর রান্না করবে না, ওইগুলোকে ও বাড়িতে নিচ্ছে। এত কিছু নিচ্ছে, খাটটাকে কেন নিচ্ছে না তোমরা বলো তো? টিভি, ফ্রিজ, তোমার ফ্রিজ নিচ্ছে, ওভেন টোভেন সমস্ত কিছু নিচ্ছে, পাড়ার লোকেরা যখন দেখছে গাড়ি করে, তাহলে এই খাটটাই বা কেন নিচ্ছে না? শুধু খাটটাকে কেন চাচ্ছে? তাও আবার এই খাট নিশ্চয়ই ওর বাপের বাড়ি থেকে দিয়েছে, নিশ্চয়ই বাপের বাড়ি থেকে দিয়েছে, সেই খাটটাও নিচ্ছে না। তার মানে বুঝতে পারছো, ভেড়াটা ওই উপরে শ্বশুর শাশুড়ির কাছে ঘুমাবে না, এই নিচে নিজের মতো নিজে ঘুমাবে সব, মানে ওই যাই হোক, যে কোনো মানুষের নিজের ঘরে ঘুমাতে ঘুমাতে অভ্যেস হয়ে গেছে, যখন এ বাড়িতে আসবে এখানে থাকবে, কিন্তু রান্না তো আর করবে না। রান্নাঘরে গ্যাসও আছে উপরে, ফ্রিজ আছে উপরে, দরকার নেই, রান্নায় যখন নেই দরকার কি? বুঝতে পারছো কি সুন্দর তোমাদের চোখে তোমাদের বোকা বানিয়ে কি সুন্দরভাবে যাচ্ছে। আর ওকে হিংসা, নিশ্চয়ই ওর কাছে ভিউজ ছাড়া আরও কত কি আছে জানো? বাঁশ আছে কতগুলো, পুলিশ আসছে বাড়িতে বাস, ওখানে ডাকছে বাস, আর ওকে নিয়ে লাইভ হচ্ছে বাস, আমাদেরকে নিয়ে হচ্ছে কোথায় বলো? কোনটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে এরকম সন্ধেবেলা 1.5-2 ঘন্টা ম্যাডাম লাইভ করেছে, সেখানে একটাই ডিমান্ড, দালালের শাস্তি চাই, ঘোড়ার শাস্তি চাই। তাহলে এই যে ফেমাস, হ্যাঁ কুইন বলে কথা, বাবা সেই ফুলান দেবীর মতো কুইন, তাই না? দস্যুরানী ফুলন দেবী দেখে জানো তো সবাই, হ্যাঁ সেই ফুলন দেবীর মতো ফেমাস অনেক, মানে সেটাই বলছি যে হিংসা করা কত কিছু বলো। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওকে নিয়ে কথা বলে, তাদের না বাড়িতে আইনের চিঠি কাড়ি কাড়ি, না থানায় ডেকে পাঠাচ্ছে, না ওকে এই লেভেলে গালাগাল দিচ্ছে, না এইরকম আমি ময়ে ময়ে করছে, তাই না বলো? তাহলে ওর সঙ্গে হিংসা করা যায় না বলো? হ্যাঁ, ওর হিংসা করার অনেক কিছু আছে, সেই জন্য সবাই ওর সঙ্গে হিংসা করে। এই ওয়াইটিতে এই ভিউজ ছাড়া তোমরা বলো তো কী কী আছে ওর কাছে? হ্যাঁ, শ্বশুরবাড়িতে মান নেই, মান নেই, সম্মান নেই, বোরিং একটা লাইফস্টাইল সবার এখানে। ভালো শ্বশুরবাড়ি হোক, বাপের বাড়ি হোক বা বাড়ি হোক, আর সর্বোপরি ছেলে মেয়ে সন্তান তো আছে, সেখানে তো লোককে গালাগাল দিতে দিতে ওই জায়গাটাকেও মেরেই রেখে দিয়েছে। উপরওয়ালা বলতে নেই আমরা পেয়েছি বলে না, লোকের নামে ক্ষতি করলে ওই জায়গাটা তো কিছুটা মেরেই রেখে দিয়েছে। হ্যাঁ, তা বলে কি অনেকেরই তো এখানে বাচ্চা হয় না, সবাই কি এটা করে না? ও একজনের বাচ্চা নিয়ে যা প্রশ্ন করেছে, একটা সন্তানহীনতা মায়ের যে প্রতি মুহূর্তে মানে ভাবতে হয় আমি এটা করবো, আমার তো কোল ভরেনি, যদি এই জন্য আমি কোনোদিন মা ডাক শুনতে না পারি, এটা করব না বাবা, আমি মা ডাক শোনার জন্য চেষ্টা করছি, এই পাপটা করলে আমার যদি সেই পাপ লেগে যায়, মানে একটা মনের মধ্যে দেখবে একটা ভয় হয়, মানি আর না মানি, যে আমি যদি তাহলে আর মা ডাক শুনতে না পারি। আর ওর মনে এটা হয়নি, কণিকার মা হওয়া নিয়ে, মানে ও বোঝা যাচ্ছে যে ভেড়ার জন্য ও উজ্জ্বলকে ইয়ে করতো, যে উজ্জ্বল একটা ওই রকম ছেলে, তা সত্ত্বেও কণিকা মা ডাক শুনলো, আর তুমি চলতা পিত্তা একটা ভেড়া, হ্যাঁ, সারাদিন ভ্যা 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 করে বেড়াও, সেই ভেড়া তুমি না, আমি না হতে পারলাম মা, না হতে পারলে তুই বাবা, সেইটা নিয়ে ও কণিকাদের উপর মানে মারাত্মক জ্বলে জ্বলে আজকে এই অবস্থা। ও তোর সঙ্গে হিংসা করার অবশ্যই একটা কারণ ছিল রে, ভেড়া, তোর মতো ভেড়া বর কারণ নেই। আমি ভাবছি তুই ও বাড়িতে যাবি, তোর ওই যে তুই বলেছিলি না তোর কী সব প্যান্টি ফ্যান্টি ধোয়, সেগুলো কে ধোবে? ই বাবা, সেটা তো আমি ভাবিনি, তুই ভেবে দেখেছিস তোর ওই প্যান্টগুলো কে ধোবে? যা, তুই চলে যাচ্ছিস, তাহলে ওই প্যান্টগুলো ধোয়ার জন্য কাউকে নিয়ে যাস। কালকে ফোকলার লাইফে ভুলেই গেছি, একজন আবার বলছে যাও যাও ওখানে দালাল ঘোড়া ওখানে একা একা ফ্ল্যাট নিয়েছে, যাও ওর সাথে গিয়ে সেটেলড হয়ে যাও। ভাবতে পারছো, হিংসে করারই কথা, হিংসে করারই কথা, সবার লাইফে ঘোড়ার নাম ওঠে, এগুলো সত্যি হিংসে করার কথা। আর তোর সাথে সত্যি সবাই এই জন্যই হিংসা করে। ও আর তারপরে ভেড়া, ভেড়া তো তোর প্যান্ট কাচবে কী করে আমি জানি না, তোর আর যা যা কাজ ফাজ আছে সেগুলো কী করে করে দেবে ভেড়া? তুই তো ওখানে চলে যাচ্ছিস, ভেড়াকেও মাঝে মাঝে ডেকে নিবি, ম্যা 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 করতে করতে চলে যাবে, এই হচ্ছে কথা। তাহলে যেই ভেড়াটা তোর এত কিছু করে, আমাদের কারুর বর সেগুলো করে বেড়ায় না, তোকে এই করে দেয়। তুই বলতি না আমার বরকে নিয়ে সবাই হিংসা করে, লেপের তলা থেকে বর নিয়ে বেরিয়েছিলি, তাই না? ওই জন্যই তোর ওয়াইটির ভাই সঞ্জয়ের কাছে তোকে দুঃখ করতে হয়েছে। তোমাদের আন্ডারস্ট্যান্ডিং কী সুন্দর, কী সুন্দর, তুমি তোমার বউয়ের সাথে রিলস করো, মনে আছে তো বন্ধুরা? সঞ্জয় বলেছিল। আর আমার বরটা দেখো, মানে বর নিয়ে ওর বরাবরই একটা মানে বিতৃষ্ণা। আমার বর দেখো আমার সাথে একটু রিলসও করে না, কিছু না, সঞ্জয়ের কাছে নাকি বলেছিল। তো তোর বর খুব ভালো ছেলে, সত্যি মাস্টারমশাইয়ের ছেলে। ওই মাস্টারমশাইয়ের ছেলে, ওকে পেছনে লাত মেরে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত, মাস্টারমশাইয়ের নামে কলঙ্ক ছড়ানোর জন্য, যে বউয়ের পয়সায় গিলবে বলে, নিজে খাটবে না বলে, নিজে কিছু করবে না বলে, বউয়ের পয়সায় ভালো মতো গিলবে বলে এত নোংরামো করার পরেও বউকে ওয়াইটির বাজারে পয়সা রোজগার করার জন্য ছেড়ে রেখে দিয়েছে। তাহলে কারুর বর এটা সহ্য করবে এখানে? মনে হয় না। তাহলে সেই সব জায়গা থেকে তোর বরকে দেখেও সবাই হিংসা করার কথা। আর দেখ, সেই বরকে আজকে ওয়াইটির বাজারে পুরো নাঙ্গা করে ছেড়ে দিয়েছিস তুই। তাহলে তোর উপর হিংসা করবো না কি? আলপনা নাক শুনতে পাচ্ছ তো? হ্যাঁ, ওর উপর সত্যি হিংসা করার কথা। কারণ ভিউজ ছাড়া, যেমন আমার কাছে সত্যি ভিউজ নেই, ওর কাছে ভিউজ আছে, আর আমার কাছে যা আছে ওর কাছে লবডঙ্কা আছে, বুঝতে পেরেছো? সেই জন্য হিংসাটা করারই কথা। তো ভিউয়ার্সরা, যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর চ্যানেলটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।